হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো কালকে উনানটা দেখাইছিলাম ভাঙা হয়ে গেছে, তো উনানটা আজকে মানে কালকে কাকিমা তৈরি করে দিয়ে গেছে, তো তোমাদের দেখাবো উনানটা কেমন হচ্ছে। এই দেখো উনানটা কেমন হয়েছে, কমেন্ট করে বলবে। কালকে কাকিমা বেলা ওই নটা দশটার দিকে এসে উনান করে গেছে। আর সবাইকে তো ক্যামেরার সামনে আনা উচিত নয়, আর কেউ ক্যামেরার সামনেও আসে না, তাই জন্য দেখাইনি। উনানটাই হয়ে গেছে সেটাই দেখাচ্ছি। আর উনানটা আজকে জ্বালবো, কেননা উনানটা জ্বালতে হবে। উনানটা জ্বাললে উনানটা ওই রসটা খাঁচবে। আর আমি এই সকাল সকাল কড়াই সিদ্ধ করছি, কড়াই সিদ্ধ হচ্ছে গ্যাসে। বড় মাদের কড়াই দিয়েছিল আবার কালকে, তো সেইগুলো কড়াই সিদ্ধ হচ্ছে, মুড়ি খাওয়া হবে। আর কালকে বাবা বাজার গিয়েছিল, হিঁচড় আনছে, হিঁচড়ের তরকারি হবে আর আলু করলা ভাজা হবে। করলাটা কুটা হয়ে গেছে, হিঁচড়টা কুটি নিয়ে এখনো। এই কড়াইটা সিদ্ধ হচ্ছে, কড়াইটা লাড়বো পেঁয়াজ দিয়ে। আর মটর ভিজিয়ে রাখছি, মটরগুলো পোকা লেগেছে, মটরগুলো সব পোকা লেগে যাচ্ছে বলে ওই জন্য মটরগুলো ভিজিয়েছি। বেশি ছিল না, এইগুলোই ছিল, কম ছিল, ওই জন্য ভিজিয়ে দিছি। আর মা চাল পাজরাচ্ছে, মা চাল পাজরাচ্ছে, আর সেদিকে আমি ওই পেঁয়াজ কুচিয়ে ভাজছি। পেঁয়াজ ভাজা হয়েছে, ওই কড়াইটা সিদ্ধ হয়েছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে লেড়ে নেবো। কড়াই সিদ্ধ লাড়া হয়ে গেছে, এবারে সবজিগুলো কুটবো, কুটে স্নান করবো, দিয়ে রান্না বসাবো। স্নান করা হয়নি, তো স্নানটা করে আসি। সকাল থেকে যে ছোটো বাচ্চাকে ছোটো বাচ্চার পিছনে যে কাজ, সকাল থেকে হাগু মুতু কাঁথা ধোয়া, তারপরে আবার বেলা হলো, আবার দুপুরে রান্না করা, আবার ছেলেকে পরিষ্কার করে তারপরে জামা কাপড় পরি, আবার সে সারাদিন মানে কত বাজে ধুইতে তা ঠিক নেই। তারপরে এই বিকালে এই কাজটা সেরে এই বসছি, নিজে একটু চুল আঁচড়াবো। দুদিন হয়ে গেছে মাথায় আঁচড়ানি, মাথায় আঁচড়ানি, চুলে একদম জোটা লেগেছে, চুলের অবস্থা দেখো কীরকম হয়েছে। এখন ওই হাত মুখ ধুয়ে আসি, কাজটা সেরে আর মা আমার ছেলেকে নিয়ে ঘুরতে গেছে পাড়ায়, রোজ বিকালে তো ঘুরবেই, ওই জন্য মাকে নিয়ে ঘুরতে গেছে। আর আমি ঘর দর ঝাঁটিয়ে নিয়েছি, আমার কাজ সারা হয়ে গেছে। দিয়ে চুলটা আঁচড়াবো, তেল মাখবো, তেলটা মেখে নিই চুলে, দিয়ে চুলটা বেঁধে নিই। সন্ধ্যা হয়ে আসছে, কোথা দিয়ে কোথা দিয়ে সন্ধ্যা হয়ে গেছে। আর মা সন্ধ্যা দিচ্ছে, দিয়ে বাবাকে মুড়ি দিচ্ছে। আর আমার ছেলেকে এখন খাইয়ে দোলনায় শুয়ে করে দিচ্ছি। বাবা টিভি দেখছে আর ও দোলনায় খেলা করছে। আর সন্ধ্যাবেলা কি খাওয়া হয় রাত্রির বেলা? ও মটর ভিজানো আছে, মটর কি করবো, সিদ্ধ না ঘুগনি করবো? মুড়ি খাই, তারপরে খেয়ে কি রান্না হয় রাত্রির বেলা।
ধন্যবাদ ফোন করার জন্য ডক্টর খা। একটু আগেই আমরা শ্বাসকষ্ট নিয়ে আলোচনা করছিলাম, আপনি যদি একটু দর্শক বন্ধুর উত্তরটা দেন।
হ্যালো হ্যালো হ্যালো।
কল্যাণী থেকে যিনি বললেন যার সিওপিডি পেশেন্ট, সেটা ক্রনিক ডিজিজে ভুগছে, আমাদের ভাষায় ক্রনিক ডিজিজ।
হুম।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মা আলু কুটছে, আলু পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে। আর আমি মটর সিদ্ধ বসাইছি কড়ায়, ঘুগনি হবে আজকে রাত্রিবেলা, মুড়ি খাওয়া হবে ওই ঘুগনি দিয়ে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।